এক কাজ কর, ওই যে বালির ঢিবিটা রয়েছে না, উঁচু জায়গাটা, ওখানে একবার গিয়ে দাঁড়া। তোকে আমি তোকে ভালোভাবে দেখে নিয়ে আমার পুঁথিতে আগে লিপিবদ্ধ করব, তারপর তোকে তোর নামটি বলবো, ঠিক আছে? নে যা, ওখানে দাঁড়া। জয়দেব গোস্বামীর কথা মতো মা সেই ছোট্ট ছেলেটি একটা উঁচু জায়গায় দাঁড়ালো। জয়দেব গোস্বামী কি করছে? সেই ছেলেটি চরণ থেকে মাথা পর্যন্ত দেখছে আর পুঁথিতে লিপিবদ্ধ করছে। জয়দেব গোস্বামী চরণ থেকে মাথা পর্যন্ত দেখছে আর পুঁথিতে লিখছে কি? নবীনা রূপিণা, জয়দেব গোস্বামী কি করছে বাবা? জয়দেব গোস্বামী সেই ছোট্ট রাখাল ছেলেটিকে ঘেরে ঘেরে প্রণাম করছে। তাই দেখে ছোট্ট রাখাল ছেলেটি দূরে সরে গিয়ে বলছে, ও কি গো গোসাই, ও গোসাই, তোমার গলায় দেখছি ইয়াসা বড় একটা পৈতে, তুমি হচ্ছ ব্রাহ্মণের ছেলে আর আমি হচ্ছি গয়লা। তা হ্যাঁ গো গোসাই, তুমি ব্রাহ্মণ হয়ে তুমি আমায় প্রণাম করছো কেন গো? আমার অমঙ্গল হবে না? জয়দেব গোস্বামী বলছে, তুই কিছু মনে করিস না, জানিস তো আমার পিতা বলেছেন আমরা যখন জন্মগ্রহণ করি তখন ভগবান আমাদের মাথার উপরে অনেক বোঝা চাপিয়ে দেন। তাই কোনো দেবস্থান দেখলে, কোনো গুরুজন দেখলে প্রণাম করি, যাতে আমাদের বোঝাটা একটু হালকা হয়ে যায়। তাই শোন, এই প্রণাম করতে করতে এমন অভ্যেস হয়ে গেছে যে লঘু গুরু কিছু জ্ঞান থাকে না। তুই কিছু মনে করিস না। তাছাড়া একবার ভালো করে ভেবে দেখ তো ছেলে, ওই গতে গোয়ালা আর গতে গোসাই, তাই তুইও যা আমিও তাই। ছেলেটি বলল, ঠিক আছে, এবার বলো তোমাকে যে কথাটি বললাম আমার নামটি কি বলো, তুমি কি লিখেছো? জয়দেব গোস্বামী বলছে, আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি নবীন নীরদ শ্যামং, অর্থাৎ ওই আষাঢ় মাসের অম্বুবাচী মেঘের মতো তোর গায়ের রং।
নীলেঙ্গি বড় লোচনম, অর্থাৎ নীল পদ্মের পাপড়ির মতো তোর টানা টানা চোখ। বল্লভী মানে গয়লানি, তোর মা হচ্ছে গয়লানি। বর্তমানে তোমরা এই গোপালক রূপে অজয়ের কূলে অবস্থান করেছ। ছেলেটি বলছে, বাবা গোসাই, তুমি তো খুব সুন্দর লিখতে পারো বাপু, তারপর কি লিখেছো গো গোসাই? জয়দেব বলছে, তারপর আমি কি লিখেছি জানিস? তাহলে শোন, তারপর আমি কি লিখেছি শোন। শোন রাখাল, ওই গলায় তোর কদম ফুলের মালাটা দেখে কি মনে হচ্ছে জানিস? বলছে, কি মনে হচ্ছে গো গোসাই? গোসাই বলছে, শোনে ছেলে, ওই গলায় তোর কদম ফুলের মালাটা দেখে ঠিক যেন মনে হচ্ছে যেন তমাল গাছে কদমের মালা,
তমাল গাছে কদমের মালা,
মন প্রাণ হয় উতলা, তমাল গাছে কদমের মালা।
তমাল গাছে কদমের মালা,
দশ দৃশ্য হয় উজালা, তমাল গাছে কদমের মালা।
তমাল গাছে কদমের মালা।
শোন রাখাল, গলায় তোর কদম ফুলের মালা, চারা তমাল বৃক্ষের মতো তোর বন্য, পাকা তেলাকুচা ফলের মতো তোর নিচের ঠোঁট, তার সঙ্গে হাসি, তার উপর বাঁশি, বাঁশিতে আছে গান। আমার কি মনে হয় জানিস রাখাল, তোর ওই বাঁশিতে যদি একবারে কেউ পাতে কান, তার থাকবে না আর প্রাণ। বাবা বা গোসাই, তুমি তো ভারী সুন্দর লিখতে পারো গো। তারপর কি লিখেছো গো গোসাই? তারপর আমি কি লিখেছি জানিস? তারপর আমি লিখেছি সিঞ্চিত নুপুরং নিন্দিত ভ্রমরং,
সিঞ্চিত নুপুরং নিন্দিত ভ্রমরং,
অপরূপ ভাব বিলাস,
অপরূপ ভাব বিলাস,
অপরূপ ভাব বিলাস,
অপরূপ ভাব বিলাস,
কোটি ভ্রমর গুঞ্জরিছে,
কোটি ভ্রমর গুঞ্জরিছে,
গুণ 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 করে কোটি ভ্রমর গুঞ্জরিছে। ও গোসাই, তুমি তো খুব ভালোই লিখেছো, কিন্তু যে আমি তোমাকে বললাম আমার নামটা বলতে বললে না তো। জয়দেব বলছে, শোন শোন রাখাল, বলে হারে তোর তো অনেক নাম রে, গোপাল, কৃষ্ণ, মাধব। বলছে ও গোসাই তুমি ঠিকই বলেছ, তবে শোনো গোসাই, ওই নামগুলি না আমার আর ভালো লাগে না। তুমি এক কাজ করো গোসাই, তুমি না আমার একটা নতুন নাম দাও। জয়দেব বললো ঠিক আছে, আমি তোর নতুন নামই দিয়েছি। সেই নামটি কি জানিস? সেই নতুন নামটি হচ্ছে তোর ধনদি জয় দেব কবি। বন্দে মাধব
মাধব
বন্দে নীল মাধব। শোন এই ছেলে, আমি তোর নাম দিলাম নীল মাধব। ছেলেটি বলছে বাবা গোসাই তুমি তো খুব সুন্দর নাম দিয়েছো বাবু। ও তাহলে নামটা পছন্দ হয়েছে? খুব হয়েছে গোসাই। তাহলে শোন, আজ থেকে না আমরা কিন্তু দুজনের দুজনের বন্ধু, ঠিক আছে? এই ছেলে, আমি তোকে ডাকবো মাধু বলে। আর ছেলেটি বলছে ও গোসাই আমি তোমায় কি বলে ডাকবো? জয়দেব গোস্বামী বলছে শোন ছেলে, তুই না আমায় জয় গোসাই বলেই ডাকবি। আচ্ছা ঠিক আছে তাহলে।